আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আজ আমরা ছোট্ট একটি আমল শিখব, কোরআনি আমল, যে আমল করলে রব্বুল আলামিন আমাদের মৃত্যুর সাথে সাথে জান্নাত দিয়ে দিবেন। আসলে আমরা কারা জান্নাতে যেতে চাই না? সকল মুমিনের প্রত্যাশা, স্বপ্ন তো হচ্ছে জান্নাতে যাওয়া। তাহলে জান্নাতে যাওয়ার সবচেয়ে সহজ একটি আমল আজ আমরা বলবো, যেটি আমরা প্রতি পাঁচ ওয়াক্ত নামাজের পরে যদি তিলাওয়াত করি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মৃত্যুর সাথে সাথে জান্নাত দিয়ে দিবেন। সেটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ নাসাই শরীফে নয়শত বাহাত্তর নম্বর হাদিসে ইরশাদ করছেন যে কোনো মুসলমান যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার মৃত্যুর পরে সাথে সাথে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ, এত বড় ফজিলত। আয়াতুল কুরসির ফজিলত অনেক, এবং এই আয়াতুল কুরসি যদি আমরা প্রতি পাঁচ ওয়াক্ত নামাজের পরে পড়ি তাহলে আমরা তো মৃত্যুর সাথে সাথে জান্নাতে যাওয়ার একটা ইঙ্গিত পেলাম, একটা ইরশাদ পেলাম। সাথে সাথে আরেকটা বিষয়, এই আয়াতুল কুরসি পাঠ করে আমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে পাঠ করে আমরা শরীরে যদি ফুঁক দেই তাহলে আমাদের শরীরটা নিরাপদ থাকলো, জিনের আসর, বিভিন্ন মানুষের বিভিন্ন অনিষ্ট থেকে আমরা হেফাজতে থাকলাম। তাহলে এই আয়াতুল কুরসির মাধ্যমে, এই একটা তিলাওয়াতের মাধ্যমে আমরা জান্নাতও পেলাম, শরীরের হেফাজত থাকলো। ছোট্ট আমল প্রতি ওয়াক্ত নামাজের পরে পড়তে এক মিনিটও লাগে না, কিন্তু এই ছোট্ট আমল করলে আমাদের জন্য কত ফায়দা। আসুন আমরা সবাই মিলে এই আমল করি এবং আমরা জান্নাতের রাস্তাকে সুগম করি এবং আমাদের শরীরকে হেফাজতে রাখি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।